চ্যানেল Maha kabi's blog সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তাই দেখো চান টান করে রেডি, শ্যাম্পু দিয়েছি। আজকে সোমবার, শিবের মাথায় জল ঢালবো। তার মধ্যে আজকে আবার পুজো আছে। আজকে হলো ষষ্ঠী পুজো, তোমাদেরকে দেখাবো সবাই মিলে যে পুজোটা করে সেটা হবে। তা যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। আর দিদিও চান টান করে রেডি হচ্ছে, রান্না বসিয়ে দিয়েছে। আর ঠাকুরমশাই এখনও আসেনি, ঠাকুরমশাই আসলে পুজো দেবে। আর আমি শিবের মাথায় জল ঢালবো, ঘরের পুজোটা আমি দেবো আর বাইরের পুজোটা ঠাকুরমশাই দেবে। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। সিম্পল সেজেছি, দেখো কিছু মুখে মাখিনি, হালকা একটু সেজে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এই শাড়িটা পরলাম, যদি পারি একটু শর্ট ভিডিও দেবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। Thank you.
সুমিতকে দিয়ে দেখো মিষ্টি আনিয়েছে, এটা দিয়ে পুজো দেবো। চলো তোমাদের যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। আর এই দেখো মিষ্টি নিয়ে এখন নামছি। সুমিত ওপরে এসে মিষ্টিটা দিয়ে গেছে। আর এই দেখো এখানে আমার মেয়ে দেখো দুষ্টুমি করছে, ওকে চান টান করিয়ে খাইয়ে দাইয়ে কমপ্লিট করে ফেলেছি। ভেবেছি যে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি পুজোটা করব, তা ঠাকুরমশাই তাড়াতাড়ি চলে আসবে, এর জন্য ওকে ঘুম পাড়াতেও পারিনি। আর এখানে এসে দেখো দুষ্টুমি করছে। আর ওর জন্য একটু চিপসটা এনেছিলাম যে খাবে, না হলে আবার পুজো দেওয়ার টাইমে আবার যদি কান্নাকাটি করে খাওয়ার জন্য, এর জন্য ওটা নিয়ে এসেছি। তা ও না খেয়ে বাচ্চারা সবাই খেয়ে ফেলেছে। আজকে সোমবার, শিবের মাথায় জল ঢালবো। তার মধ্যে ঝিঙে ষষ্ঠী পুজো আজকে পড়েছে, তা একই দিনে পড়েছে, ভালো দিনে। তা যেটুকু পারি তোমাদেরকে দেখাবো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। আর এ দেখো মেয়ে আছে, আর এ দেখো বাচ্চারাও রয়েছে। আর এখানে সব কিছু মা ধুয়ে টুয়ে রেখে দিয়েছে, আমি নিয়ে পুজোটা দেবো। আর এখানে বাইরে পুজোটা হবে ঝিঙে ষষ্ঠী পুজো। দেখো ঝিঙেগুলো নিয়ে চালের গুঁড়ো দিয়ে সিঁদুরে ফোঁটা দিয়েছে, ওগুলো আবার ভাসিয়ে দেবে পুজো শেষ হওয়ার পর। তোমাদের আস্তে আস্তে সব দেখাবো যদি ভালো লাগে। ছোট ছোট কাজ অলরেডি মা করে দিয়েছে, যেগুলো কাজ করলে আমার তাড়াতাড়ি হবে এর জন্য সেগুলো করে দিয়েছে। ফুল তুলে দিয়েছে, থালা বাসন ধুয়ে দিয়েছে, আর ঘরটাও মোছা কমপ্লিট হয়ে গেছে। ততক্ষণে আমি মা নিচের কাজগুলো করেছে, পুজোর যা যা কাজ হয় সেগুলো করে রেখে দিয়েছে। আমি উপরের কাজগুলো করেছি, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, মনির জন্য ঘোটা রান্না করা, ওকে খাওয়ানো, ওকে চান টান করিয়ে রেডিমেডি করিয়ে দেওয়া। তারপরে আমি নিজে চান টান করে মাথায় শ্যাম্পু দিয়েছি, তার মধ্যে শ্যাম্পু ট্যাম্পু করে চান টান করে রেডি হয়ে পুজো টুজো দেবো। শাড়ি টাড়ি পরে পুরো রেডি হয়ে তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর এই দেখো আমার মেয়ে কি দুষ্টুমি করছে, তার মধ্যে খেলার সাথী পেয়েছে, আরও দুষ্টুমি বাড়ছে আমার মেয়ে। জল আনতে যাব, তোমাদের জল আনা দেখাই। এই দেখো পুজোর জন্য জল নিচ্ছি, যেটুকু পারি তোমাদেরকে অল্প অল্প করে তুলে দেখাই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
আর দেখো তোমাদেরকে সব ঘুরে ঘুরে দেখাবো। আর এখানকার ওয়েদারটা এত সুন্দর না, আকাশগুলো এত সুন্দর লাগে দেখতে। চলো তোমাদেরকে দেখাচ্ছি আকাশটা কত সুন্দর লাগছে না দেখে, আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আজকে ওয়েদারটা ভালোই আছে, দেখতেই পাচ্ছ। সেরকম বৃষ্টি টিষ্টি মনে হচ্ছে না নামবে, যদি নামেও পরে দেখা যাবে। আর এ দেখো আমি জল টল নিয়ে এখন চলে আসছি, আর তোমাদের একটু ভিডিও করে দেখাচ্ছি যদি ভালো লাগে। আমি যে ভিডিওগুলো তুলি আশেপাশে পরিবেশটাও খুব সুন্দর লাগে দেখতে। আর জানোই তো গ্রামের এলাকার, আমার মেয়ে দেখো কীরকম দুষ্টুমি করছে, একবার আসছে একবার যাচ্ছে। তা আজকে তো ঝিঙে ষষ্ঠী পুজো, এর জন্য এরা তোড়জোড় শুরু করেছে, দেখতেই পাচ্ছ। আর এখান থেকে মনি ফল টল নিয়ে খাচ্ছে, বলছে যে না খাক, বাচ্চারা তো ঠাকুরেরই, এর জন্য ওরা দিচ্ছে। দেখো ফল টল কেটেও দিচ্ছে, আপেল পেয়ারা এগুলো দিচ্ছে। আর আমি দেখো পুজো টুজো দেবো, তোমাদেরকে ঘরের কাজগুলো দেখাচ্ছি। সব কিছু বাইরে ছিল, ওইগুলো ঘরে এনে গুছিয়ে টুছিয়ে নিচ্ছি পুজো দেবো বলে। আগে শিবের মাথায় জল ঢালবো। এ দেখো কিছু জিনিস দিতে হয় শিবের মাথায়, সেগুলো দিয়ে তারপরে জল ঢালতে হয়, সেগুলোই আমি দিচ্ছি। আমি যেটুকু জানি আমি আমার মতন করছি, তোমরা যদি জানো অবশ্যই বলবে আমাকে, কেননা যার যার যেটুকু জানা সেইটুকু নিয়েই ঠাকুরকে পুজো দেওয়া, তাই না? আর যদি আরও তার থেকে বেশি কিছু জানি তাহলে তো আরও ভালো হয়, ভালোভাবে পুজোটা দিতে পারি। আর এখানে দেখো সব কিছু করে রেডিমেডি করে রেখে দিয়েছে, ঠাকুরমশাইয়ের অপেক্ষায় বসে রয়েছে এরা। দেখতেই পারছো সবাই গল্প টল্প করছে, কেননা ঠাকুরমশাই আসলেই পুজোটা স্টার্ট হয়ে যাবে, তোমাদেরকে দেখাবো। আর চলেও এসছে বলতে বলতে। আর ওই দেখো ঠাকুরমশাই, আর আজকের ঠাকুরমশাই একটু অল্প বয়সী, দেখতেই পাচ্ছ, বেশি বয়স না, মনে করো ছোট, দেখে মনে হচ্ছে যে আমাদের থেকেও অনেকটাই ছোট। তাই দেখো সব কিছু এখন গুছিয়ে গুছিয়ে ওখানে রাখছে, পুজো দেবে বলে ঠাকুরমশাই। ঠাকুরমশাই বসেও পড়েছে, তোমাদের পুজো স্টার্ট দেখাবো। আর ভালোই গরম ছেড়েছে, এজন্য ফ্যানের নিচে বসে রয়েছে, আর ওইদিকে যাচ্ছি না। তা তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর এই দেখো এখানে কি সেরকম জিনিস দেওয়া হয় না, শুধু চাল প্রসাদ ফল প্রসাদ এটা দিয়েই পুজো টুজো করা হয়। আর এখানে দেখতেই পাচ্ছ কলা গাছের ডোঙা বানিয়ে নিয়েছে, ওখানে দেখো ঝিঙে তারপর আলো চাল দিয়ে সিঁদুরের ফোঁটা দিয়ে পুজো করা হয়। এটা হলো ঝিঙে ষষ্ঠী পুজো, তার জন্য এইভাবে করা হয়। আরও মন্ত্রতন্ত্র আরও অনেক ছড়া আছে সেগুলো বলে। তা সেই মতন ঝিঙে ষষ্ঠী পুজো করতে গেলে তার ছড়া আছে সেগুলো বলতে হয়, সেটা এই ঠাকুরমশাই সেটা বলেনি, কেননা নতুন বোধহয় শিখছে এর জন্য বোধহয় জানে না, এর জন্য বলেনি বোধহয়। আগের যে ঠাকুরমশাইগুলো আসতো সেগুলো অবশ্যই বলতো, সেগুলো তোমাদের শোনাতাম ভিডিও করে। আর এখানে আমার মেয়ে দুষ্টুমি করছে ঠাকুরমশাইয়ের স্কুটিতে বসে, আমিও সেটা ভিডিও করে তুলছি। আর ওখানে পুজো হচ্ছে, তা অত তো দেখানো যায় না, অল্প অল্প করে দেখাচ্ছি তোমাদেরকে। তা পুজো তো অনেকটাই কমপ্লিট হয়ে এসছে, এখন সবাই তা সবাই এখন অঞ্জলি দেবে, এর জন্য হাতে ফুল নিয়েছে, দেখতেই পাচ্ছ। তা তোমরা দেখে অবশ্যই বলবে যে তুমি অঞ্জলি দাওনি, তা আমি অঞ্জলি দিইনি কেননা আমার আগে মেয়েকে নিয়ে প্রথম ষষ্ঠী পুজো, সেটা মেয়ের সাথে কোলে বসে ওই ষষ্ঠী পুজো করে নিতে হয়, তারপর এগুলো ষষ্ঠী পুজো করা যায়। তা ওইটা আমার এখনও করা হয়নি, এর জন্য আমি পুজোটা দিতে পারছি না। ওরা আমাকে সেরকম বললো যে না এখন না, আগে প্রথমে এটা করে নাও তারপর এগুলো করতে, তার জন্য আমি এখন আর করলাম না। আমি পুজোটা দিয়ে মণিকে নিয়ে, মণি দুষ্টুমি করছে, ওকে দেখছি আমি, আর তোমাদের অল্প অল্প করে ভিডিও করে দেখাচ্ছি। আর এখন দেখো চাল প্রসাদ মাখাচ্ছে, ফল টল সবাইকে দেবে, আর এগুলো নিয়ে যাচ্ছে পুকুরে, এগুলো ভাসিয়ে দেবে, তোমাদেরকে দেখাবো চলো। তার যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর এই দেখো মেয়ে আমার কাছে রয়েছে, এর জন্য আমি পুকুরে নামলাম না, না হলে আমার সাথে সাথে ও নামবে, এর জন্য নামিনি। এখান থেকে তোমাদের জুম করে তোমাদেরকে দেখাচ্ছি ওখানে কি করে না করে। দেখতে পাচ্ছ বয়স্ক করে মাসি আছে, সেই মাসি কি বলে জানি না, ওখানে দাঁড়িয়ে থাকলে শুনতে পারতাম, তা ওখান থেকে বলছিল আর মানে ভাসিয়ে দিচ্ছিল, দেখতেই পাচ্ছিলে। তা এগুলো নিয়ম আছে, সেগুলো ছড়া বললে ভালো করে শুনতে পারতে, বুঝতে পারতে, তাই সেটা তো আর বলেনি, এর জন্য আর তোমাদেরকে আর সেরকম বলতে পারলাম না। তা আমি তো সেরকম জানিও না, তা যেটুকু জানি সেটা তোমাদেরকে বললাম, অবশ্যই ভালো লাগবে তোমাদের। আর এই দেখো মাসি ভাসিয়ে দিচ্ছে, তার সাথে সাথে এই দেখো পাড়ার বউরাও রয়েছে, তারাও ভাসাচ্ছে, তারাও পুজো দিয়েছে, কেননা তাদের ষষ্ঠী করা হয়ে গেছে, এর জন্য আমার হয়নি, এর জন্য আমি দিতে পারলাম না। পরের বার অবশ্যই দেবো, দেখতে থাকো, তোমাদেরকে পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর মাসি তো দেখো যেতেই পারছে না, আমাদের এই সিঁড়িটা খুব ঢালু সিঁড়ি, এর জন্য বয়স্ক মানুষের খুব কষ্ট হয়ে যায় যেতে। আর এখানে সবার জন্য প্রসাদ, দেখো প্রসাদ এখন সবাইকে দিচ্ছে। আর প্রসাদ খেতে কার কার ভালো লাগে অবশ্যই বলবে, তার থেকে বেশি ভালো লাগে আমার চাল প্রসাদটা খেতে, নারকেল দিয়ে যখন করে না আরও বেশি ভালো লাগে। তা আজকে তো করেনি নারকেল দিয়ে, বাড়িতে পুজো হলে সেটা নারকেল দিয়ে করা হয়, তাই ওটা আর খেতে আরও বেশি ভালো লাগে। তার মধ্যে আরও যদি সন্দেশ মন্দেশ হয় আরও খেতে ভালো লাগে। তাই দেখো সবার জন্য ফল, চাল প্রসাদ সবাইকে দেওয়া কমপ্লিট, আমি খাচ্ছি, তোমাদেরকে অল্প করে দেখাচ্ছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, বেশি বড় ভিডিও করবো না, তাও দেখতে দেখতে অনেক বড় ভিডিও হয়ে যায়। এই দেখো সবাইকে দেখাচ্ছি, প্রসাদ খাচ্ছি, তা কেমন লাগছে বলো। আর দুপুরের খাওয়া দাওয়া সবাইকেই দেখাবো চলো। এই দেখো এখানে ডাল, আলু ভাজা, তারপর পটল ভাজা, এগুলোই মা তাড়াতাড়িতে করেছে, কেননা ওখানে আমি পুজো দিচ্ছিলাম, এর জন্য আমি করতে পারিনি।
হাই ফ্রেন্ডস, তাই দেখো চেঞ্জ টেঞ্জ করে এখন খাবো দুপুরবেলার খাবার। তা সকালে কিছু খাইনি, কেননা পুজো দিয়েছি, এর জন্য ফল টল খেয়েছি, তারপর আর কিছু খাওয়া হয়নি। এখন খেতে বসবো দুপুরে খাওয়া। তা চলো তোমাদের যেটুকু পারি দেখাবো। চুল মুল পুরো এলোমেলো হয়ে রয়েছে, কানের টানের খুলেছি, সে আর কিছু পরা হয়নি। তা চলো যেটুকু পারি তোমাদের দেখাই। এই যে ভাত, ডাল ভাজা, আজকে এই দুপুরের খাওয়া দাওয়া।
তাই এখানে শেষ করে দিচ্ছি, পরে আবার ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। Bye, tata.